ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাহলে কি সে এবার রাজনীতি থেকে অবসর নেবেন? দর্শক, একটা নিউজ কালবেলা প্রচার করছে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করার চিন্তা ভাবনা করছি। তারা প্রচার করছে যে মোদী কি এবার রাজনীতি থেকে অবসর নেবেন? আসলেও কি তাই? কারণ আহ আপনারা সকলেই জানেন জেনজি বিক্ষোভ কিন্তু সেই ভারতেও শুরু হয়ে গেছে। ভারতেও জেনজি বিক্ষোভ শুরু হয়ে গিয়েছে। প্রথমে শ্রীলঙ্কা, তারপরে বাংলাদেশ, তারপরে নেপাল, এরপর শুরু হয়েছে ভারতে। সবগুলো প্রধানমন্ত্রী বারোটা বাজাইছে জেনজি বিক্ষোভে, অভ্যুত্থানে। এখন শুরু হয়েছে হলো আপনার ভারতে। তাইলে এখন শোনা যাচ্ছে যে মোদী কি এবার রাজনীতি থেকে অবসর নেবেন? চলুন একটু বিস্তারিত জানাই, তাইলে সবকিছু জানবেন। তো ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, হ্যাঁ, আর মতামতটা জানাবেন অবশ্যই। তবে এখনই দরকার নেই, আগে পুরো ভিডিওটি শুনুন, তারপরে মতামতটা জানাবেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার পঁচাত্তরে পা দিয়েছেন। পঁচাত্তর বছর বয়সে পৌঁছানোর সঙ্গে সঙ্গে রাজনীতি বিশ্বে নতুন প্রশ্ন দেখা দিয়েছে, তিনি কি রাজনীতি থেকে অবসর নেবেন নাকি দায়িত্ব পালন অব্যাহত রাখবেন? বিশেষ করে ভারতের প্রধানমন্ত্রীর বয়স নিয়ে বিজেপি ও মিডিয়ার এই আলোচনা নিয়মিতভাবে উঠে আসছে। বিগত এক দশক ধরে এক বিতর্ক বারবার দেখা দিয়েছে, সেটি হলো পঁচাত্তর বছর বয়সের পর নেতাদের সক্রিয় রাজনীতি থেকে সরে আসা উচিত কিনা। ভারতের দুই হাজার চোদ্দ সালের সাধারণ নির্বাচনের সময় এই বিষয়টি তীব্রভাবে সামনে আসে। বিজেপির অনেক প্রবীণ নেতা যেমন লালকৃষ্ণ আদভানি এবং মুরলী মনোহর যোশী মোদির প্রার্থিতা নিয়ে সন্তুষ্ট ছিলেন না। তাদের যুক্তি ছিল, এত বয়সে মোদি প্রধানমন্ত্রী পদে বসলে তার স্বাধীনতা বা সিদ্ধান্ত গ্রহণের প্রভাব পড়তে পারে। তখনই পঁচাত্তর বছর বয়সের বিষয়টি সামনে আসে। দলের মধ্যে একটা যুক্তি খাড়া করা হয়েছিল যে পঁচাত্তর বছর বয়সের পরে নেতারা সক্রিয় রাজনীতি থেকে সরে আসবেন। প্রবীণ সাংবাদিক ডি কে সিং জানিয়েছেন, বিজেপি কখনো আনুষ্ঠানিকভাবে এই বয়সসীমা নিয়মে রূপ দেয়নি। এটি মূলত একটি সফট গাইডলাইন যা প্রয়োগ করা হয় তরুণ নেতৃত্বকে সুযোগ দেওয়ার জন্য। দুই হাজার চব্বিশ সালে আদভানি, যোশী ও অন্যান্য প্রবীণ নেতাদের আহ মার্গদর্শন মণ্ডল এ অন্তর্ভুক্ত করা হলেও এ পর্যন্ত তাদের কোনো বৈঠক হয়নি। যে আনন্দীবেন প্যাটেল দুই হাজার ষোলো সালে গুজরাটের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে প্রথমবার আনুষ্ঠানিকভাবে এই বার্তা দিয়েছেন যে পঁচাত্তর বছর বয়সের পর নেতাদের স্বেচ্ছায় পদ ছাড়ার প্রথা আছে।
সাংবাদিক আদিতি ফড়নবিশ বলেন, পঁচাত্তর বছর বয়সের পরে অবসর নেওয়ার নিয়ম মূলত সংকেতমূলক। এটি সবসময় রাজনৈতিক পরিস্থিতি ও দলের প্রয়োজন অনুযায়ী প্রয়োগ করা হয়। সিনিয়র সাংবাদিক সুনীল গাতারে যোগ যোগ করেছেন, বিজেপিতে এই নিয়ম কখনোই কঠোর বিধান নয়, বরং এটি প্রবীণ নেতাদের সম্মানজনকভাবে সাইডলাইন করার একটি উপায়। বিজেপির বর্তমান নেতৃত্বে এই বিষয়টি স্পষ্ট করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, প্রধানমন্ত্রী মোদী পঁচাত্তর বছর বয়সেও দায়িত্ব পালন অব্যাহত রাখবেন। তিনি বলছেন, ভারতীয় জনতা পার্টির কনস্টিটিউশনে এমন কোনো বাধ্যবাধকতা নেই। মোদিজি দেশে ও দলের দায়িত্ব পালন চালিয়ে যাবেন এবং এবং এতে কোনো বিভ্রান্ত নেই। চলতি বছরের জুলাই মাসে আর এস এস প্রধান মোহন ভাগবতও একটি অনুষ্ঠানে পঁচাত্তর বছর বয়সের নেতাদের সম্মান প্রদানের প্রসঙ্গে মন্তব্য করেছিলেন। অনেকে এটি মোদীকে ইঙ্গিত করে দেখা শুরু করলেও ভাগবত স্পষ্টভাবে বলেছেন, এটি বিশেষ কোনো নিয়ম বা প্রধানমন্ত্রী মোদীর জন্য নয়। তার বক্তব্যের মূল অর্থ হলো প্রবীণ নেতাদের সম্মান প্রদর্শনের মাধ্যমে দলের তরুণ নেতাদের জন্য সুযোগ তৈরি করে দেওয়া। বিজেপির মুখপাত্ররা এই বিতর্কে আনুষ্ঠানিকভাবে মন্তব্য করতে রাজি হননি। তবে নাম প্রকাশ না করার শর্তে কিছু নেতা জানিয়েছেন, দলের জন্য গুরুত্বপূর্ণ নেতা বা নির্বাচিত প্রতিনিধি পঁচাত্তর বছরের বেশি বয়স হলেও টিকিট পাচ্ছেন। আবার অনেক বয়সের কারণে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ফলে এটা কখনো সবার জন্য সমানভাবে প্রযোজ্য হয়নি। বিশেষজ্ঞরা মনে করেন, এই বিতর্ক মূলত ভুল ধারণা এবং রাজনৈতিক অনুমানের ফল। বিজেপিতে ঐতিহ্যগতভাবে তরুণ নেতাদের সুযোগ দেওয়ার সংস্কৃতি শক্তিশালী। মোদী বা শীর্ষ নেতৃত্বের ক্ষেত্রে এই পঁচাত্তর বছর নিয়ম কখনোই প্রযোজ্য নয়। তাই রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, প্রধানমন্ত্রী মোদীর অবসরের সম্ভাবনা এবং শুধুই গুজবের পর্যায়ে, বাস্তবে তো নেই। এছাড়া দলটির অভ্যন্তরীণ নীতি ঐতিহ্য দেখায় পঁচাত্তর বছরের পরে প্রয়োজনীয় অনুসারে নেতৃত্ব পরিবর্তন হয়, কিন্তু শীর্ষ নেতৃত্বের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। তাই মোদীর অবসর সংক্রান্ত বিতর্ক মূলত রাজনৈতিক আলোচনা ও অনুমান ছাড়া কিছু নয়। তিনি আগামী সময়েও দেশের নেতৃত্ব ও দলের দায়িত্ব পালন করতে চলছেন, যা ভারতের রাজনীতিতে দীর্ঘদিন ধরে শক্ত অবস্থান বজায় রাখার প্রতিফলন।